শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখানে কয়েকদিন ধরে বেশ মেঘলা ওয়েদার, সাথে বৃষ্টিও হচ্ছে, আর আজ তো বেশ মেঘলা। রাতের দিকে একটু বৃষ্টিও হয়েছিল ভালোই। তো চলুন, এই যে আমার মাম্মা তার ছোট্ট ভাইকে নিয়ে খেলতেই ব্যস্ত, ওকে নিয়ে এখন খেলা করেই যাবে। এবার চিন্তা করছে যে কোথায় যাব, মানে ও এক জায়গায় কখনো শান্ত থাকে না। তারপর ঠিক আছে চলুন তাহলে এবার খাবারটা বানিয়ে নিই। আমি এখানে একটা গরম বাটিতে গরম জল করতে বসিয়ে দিয়েছি, দেখুন জলটা ফুটেও গেছে। আমি ফ্লেমটা অফ করেও দিলাম। তারপর একটা বাটিতে ও একটা নির্দিষ্ট পরিমাণ মতো আর কি জল নিয়েছি, মানে ওর একটা মাপ আছে, সেই মাপেই জল নিই। তো সেখানে আমি 2 চামচ ফর্মুলা মিল্ক দেব। ও এখনও পর্যন্ত ফর্মুলা মিল্কই খায়, তো যে যতটা জলে যতটা পরিমাণ আর কি সেই মতোই দিলাম। তারপর আমি এর মধ্যে এটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব 3.5 স্কুপ সেরেল্যাক। একদম মানে চামচটা সমান সমান করে নিয়েছি, তো 3.5 স্কুপ সেরেল্যাক দিয়ে দেব। ও এতটাই খেতে পারে, এর থেকে বেশিও খেতে পারে না। আর এটা ওর জন্য একদম মাপটা একদম ঠিকঠাকই আছে, তো ও এতটাই খায়, তার জন্য আমি এতটাই দিই। আগে আরও কম দিতাম, বাট এখন একটু যেহেতু বড় হচ্ছে তো তার জন্য একটু বেশি। চলুন ওর খাবার আমি রেডি করে নিয়েছি। এবার এই যে ম্যাডামকে বসিয়ে একদম রেডি করে দিয়েছি। এবার দেবো খাবার। ও এখন খেলা করতে ব্যস্ত, একটু হাতে লেগে গেছে, সেটা আমাকে দেখাচ্ছে, মাম্মা লেগে গেছে আমার হাতে। তো এখন একটুখানি নিজেই এবার পাটা সব বার করার চেষ্টা করবো ওখান থেকে, একটু হাত মাত তুলে একটু খেলা করবো নিজের মতো করে। এবার খাওয়াতে যাব, ওর সাথে একটু অর্ধেক কথা বলছিলাম, তো এবার ওকে আমি খাওয়াবো। পাটাকে ভীষণভাবে বার করার চেষ্টা করছে ও। দেখছে আমার হাতটায় কোথায় লেগে গেছে। দেখুন দেখুন পাটা বার করে ফেলেছে।
এবার ওকে আমি খাওয়াবো। ভীষণ দুষ্টু, ভীষণ পরিমাণে দুষ্টু, শান্ত হয়ে কোনো সময় একবারও খায় না। ওকে চেয়ারটার মধ্যে খাওয়ানোর চেষ্টা করি, তবে এমন না যে সবসময় চেয়ারের মধ্যেই খাওয়াই, মাঝে মধ্যে আমি খুব কমই চেয়ারে খাওয়াই, মেঝেতে বসেই ও বেশিরভাগ টাইম খায়। চলুন তাহলে ওকে আমি খাইয়ে নিই। এই যে এটা আমার ব্রেকফাস্ট।
তো বন্ধুরা, এবার আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আপনাদের দেখালামই তো আমার কি ব্রেকফাস্ট, এটাই আমার ব্রেকফাস্ট আজকে। আর ব্রেকফাস্ট হয়ে গেলে এখনকার মতো রেস্ট, তারপর আবার আসবো লাঞ্চের ভিডিও নিয়ে। অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। Thank you so much.